আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়া জেলার শেরপুর থানার খেরুয়া মসজিদ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বগুড়া শহর থেকে খেরুয়া মসজিদের দূরত্ব মাত্র ২০ কিলোমিটার। আপনি বাসে যদি আসেন সেক্ষেত্রে ভাড়া নেবে মাত্র ৩০ টাকা। আমরা যখন এই মসজিদে প্রবেশ করলাম তখন হাতের ডান সাইডেই দেখতে পারলাম এই চার্ট, অর্থাৎ এখানে মসজিদ সম্পর্কে অনেক কিছুই লেখা আছে। এবং মসজিদে প্রবেশ করার পূর্বে অবশ্যই আপনার এখানে স্বাক্ষর করে আপনার এই মসজিদে প্রবেশ করতে হবে এবং এই খাতায় সবাই স্বাক্ষর করে আমরা ভেতরে প্রবেশ করি। আর আজকে আমি আপনাদেরকে এই খেরুয়া মসজিদ সম্পর্কে যাবতীয় তথ্য এই ভিডিওতেই তুলে ধরার চেষ্টা করব। এই খেরুয়া মসজিদ সম্পর্কে আমরা সংক্ষিপ্ত কিছু জেনে নিব এই মসজিদের যে দায়িত্বে রয়েছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল, আপনি এখানে কত বছর যাবত কাজ করতেছেন বা দেখাশোনা করতেছেন?
আমি 88 থেকে আছি এখানে।
৮৮ থেকে।
জি, প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে নিয়োগ।
তাহলে তো আপনি মনে হয় সরকারি ভাবে এখানে দেখাশোনা করতেছেন।
জি জি।
আচ্ছা, এই মসজিদের ইতিহাসগুলো যদি একটু আপনি শর্টকাটে বলতেন বা আপনি কি জানেন সেটা একটু বলতেন।
1582-তে এটা হয়।
পনেরো।
মির্জা মুরাদ খান কাকসার, আব্দুল সামাদ ফকির হলো আরবের লোক।
আচ্ছা আচ্ছা
উনি এটা আসে মির্জা মুরাদ বলে যে এটা একটা মসজিদ তৈরি করুন, সে এখন অনুমতি দেন।
আচ্ছা
দেওয়ার পর মঙ্গলবারে ভিড় দেয়। ভিড় দেওয়ার সময় দুটা কবিতপুরে আসে, আসে মসজিদের পরিসীমার মধ্যে নামে পড়ে। নামে পড়ে আব্দুল সামাদ ফকির বলে যে বন্ধুদের থাকার বাসা করে দিতে হবে এখানে। উনি বলে যে কাল জামানার লোকেরা ঝামেলা করবে, তো ঝামেলা করলে সে পরাভোগ সে ভোগ। এই কয় কবুতর দুটো উড়ে গেছে। উনি মঙ্গলবারে ভিড় দিয়ে মসজিদ করেছেন। এর হিস্ট্রি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
অনেকে যে বলে যে এটা বলে যে ইসের মানে জিনেরা তৈরি করছে এটা।
না, এরকম কিছু নাই, এটি লেখা আছে এই পাথরে, ওই বইয়েরও তো লেখা আছে, ওই লেখাটা পড়লে বুঝতে পারবেন।
ও, বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম।
তাহলে এটা কোনো অলৌকিক ভাবে তৈরি এরকম না, কিন্তু লোকে মুখে এটা তো বলে।
না না না, হ্যাঁ ওটা বলে এখন।
নামাজ পড়ানো হয় এখানে? নামাজ আজকেও কি আমরা এখানে নামাজ পড়তে পারবো?
হ্যাঁ, নামাজ হয়, 5 ওয়াক্ত নামাজ হয়। হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়।
জুমার নামাজ পড়ার উদ্দেশ্যেই কিন্তু আমরা আজকে আসছি।
না, পারবেন পারবেন, সমস্যা না,
আচ্ছা, যাই হোক, তাহলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন আজকে।
না, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ।
আমরা এই মসজিদ সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য জেনে নিলাম এই মুরব্বীর কাছ থেকে। এই মসজিদে ঘুরতে আসা দর্শনার্থীদের কাছ থেকে আমরা কিছু জানব।
আঙ্কেল, আপনি কোথা থেকে আসছেন?
আমি বামনডাঙ্গা থেকে।
বামনডাঙ্গা।
বামনডাঙ্গা।
এটা কোন জায়গা?
ওটা 17 নম্বর মিঠাপুকুরের মধ্যে,
মিঠাপুর, মানে রংপুর নাকি?
রংপুর।
রংপুর। এখানে কিসের জন্য আসছেন?
এ বাবা আসছি আমি ভাগ্নের বাড়ি।
বেড়াবার, আমার বাড়ি বেড়াবার।
হ্যাঁ, আচ্ছা,
ওইখান থেকে শুনলাম যে এরকম মসজিদ হচ্ছে, গাবি মসজিদ হচ্ছে।
জি,
বলে যে আল্লাহ রহমত করতে ওইখানে নামাজটা পড়বো, নামাজ পড়ে মসজিদটা দেখে আসবো।
আচ্ছা আচ্ছা। আঙ্কেলের বাসা কোথায়?
দুবলে গাড়ি
দুবলাবাড়ি। আপনি কিসের জন্য আসছেন?
এই মসজিদে নামাজ পড়ার জন্য আসছি।
নামাজ পড়ার জন্য দেখতে আসছেন? যাই হোক, এখন দেখে আপনার কাছে কিরকম লাগতেছে এটা?
না, ভালো লাগছে আল্লাহ রহমত।
যাক, আলহামদুলিল্লাহ।
খেরুয়া মসজিদ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্ন নিদর্শন। মুঘল পূর্ব সুলতানি আমলের স্থাপত্যশৈলীর সঙ্গে মোগল স্থাপত্যশৈলীর সমন্বয়ে নির্মিত এই মসজিদ প্রায় ৪৩৫ বছর ধরে টিকে থাকা এই মসজিদের অবস্থান বগুড়া শহর থেকে ২০ কিলোমিটার দক্ষিণে শেরপুর উপজেলার সদরের খন্দকার টোলা মহল্লায়। মসজিদটি টিকে আছে চার কোণের প্রকাণ্ড আকারের মিনার আর চওড়া দেওয়ালের কারণে। ইটে খোদাই করা নকশা ক্ষয়ে গেছে এবং চুন সুরকির প্রলেপ ঝরে গেছে এবং মসজিদের দেওয়ালে রয়েছে খোদাই করা শিলালিপি। আপনি এই মসজিদে আসলেই দেখতে পারবেন মসজিদের মাঝখানের দরজার ওপরেই এই শিলালিপিটি, আর প্রত্যেকটা দরজার ওপরে সুন্দর করে নকশা করে ফুলের ডিজাইন তৈরি করা হয়েছে। আপনি যদি এখানে এসে সরাসরি দেখেন তাহলে আপনি অনেক কিছুই দেখতে পারবেন। মসজিদের সামনের দেওয়ালে উৎকীর্ণ শিলালিপি থেকে জানা যায় ১৫৮২ সালে জহর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল এটি নির্মাণ করেছিলেন। কাকশাল উপাধি ছিল তুর্কিদের দেওয়া। ঘোড়াঘাট অঞ্চল ছিল তুর্কি জায়গিরদারের অধীনে। মির্জা মুরাদ খান কাকশালের বিশদ পরিচয় পাওয়া যায় না। শেরপুরে সে সময় ঘোড়াঘাটের অধীনে একটি প্রশাসনিক কেন্দ্র ছিল। ঐতিহাসিকদের অনুমান মির্জা মুরাদ খান কাকশাল শেরপুরে জায়গিরদার বা ফৌজদারি ছিলেন। এবং এই মসজিদ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতেই। খেরুয়া মসজিদের নামকরণ স্পষ্ট নয়। আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া তার bangladesh এর প্রত্নসম্পদ বইতে উল্লেখ করেছেন, এ মসজিদে খেরুয়া নামে কোনো ইতিবৃত্ত পাওয়া যায়নি। আরবি বা ফার্সি ভাষায় খেরুয়া বলে।
কোনো শব্দে পাওয়া যায় না, তবে ফার্সিতে খয়রেগাহ বলে শব্দ আছে, যার অর্থ কোনো স্থানের ভিতরে। রাজা মানসিংহ তখন বাংলার সুবেদার, তখন তিনি শেরপুরের একটি দুর্গ নির্মাণ করেছিলেন। এই দুর্গের কোনো অস্তিত্ব এখন নেই, তবে মসজিদটি যদি শেরপুরের দুর্গের ভেতরে নির্মিত হয়ে থাকে তবে খায়েরগা বা খেরুয়া নাম হতে পারে, তবে অনুমান করা যায়। প্রাচীন এই মসজিদে নিয়মিত নামাজ আদায় হয়। তাছাড়া প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটির সীমানা প্রাচীর তৈরি করে দেয়। মসজিদটির পরিবেশটি অনেক সুন্দর। মসজিদটি টিকে আছে চার কোণের প্রকাণ্ড আকারের মিনার আর চওড়া দেওয়ালের কারণে। ইটে খোদাই করা নকশা ক্ষয়ে গেছে এবং চুন সুরকির প্রলেপ ঝরে গেছে। চুন সুরকি দিয়ে গাঁথা পাতলা লাল ইটের দেওয়ালগুলো ১.৮১ মিটার চওড়া। তার ওপর ভর করে ছাদের ওপর টিকে আছে খেরুয়া মসজিদের তিনটি গম্বুজ। আর এটি হচ্ছে এই মসজিদের পিছনের অংশ, অর্থাৎ পশ্চিম সাইডে। খেরুয়া মসজিদে বাইরের দিক থেকে উত্তর দক্ষিণে লম্বা ১৭.২৭ মিটার, প্রস্থ ৭.৪২ মিটার। পূর্ব দেওয়ালে তিনটি খিলান দরজা, মাঝেরটি আকারে বড়, উত্তর দক্ষিণে একটি করে খিলান দরজা। কোনোটিতেই চৌকাঠ নেই, ফলে দরজার পাল্লা ছিল না এবং এই দরজাগুলো দেখতে এইরকমই দেখা যায়। এই মসজিদে মোট ৫টি দরজা, তার মধ্যে একটি দরজা ব্যবহৃত হয়, সেটি হচ্ছে সামনের মাঝখানের দরজা। উত্তর সাইডের এবং দক্ষিণ সাইডের দুইটি দরজা এখন বন্ধ, সামনের দরজাগুলো এখন খোলা আছে। আর আপনি যদি এই ইটগুলো লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ইটগুলো কিন্তু কিছুটা ক্ষয় হয়ে গেছে, কিন্তু দেওয়ালগুলো এখনও অক্ষত রয়েছে। নিখুঁতভাবে খোদাই করে তৈরি করা হয়েছে এই ফুলের দৃশ্যগুলো। পূর্বের বড় দরজাটির নিচে ছিল কালো পাথরের পাটাতন। পূর্বের দরজা বরাবর পশ্চিমের দেওয়ালের ভেতর অংশে তিনটি মেহরাব। মেহরাবগুলোর ওপর অংশ চমৎকার কারুকাজ সজ্জিত মসজিদ। এই মসজিদে চারপাশেই কিন্তু কারুকাজ করা হয়েছে। আর এটাই হচ্ছে শিলালিপি।
ওপরের অংশ মোগল পূর্ব সুলতানি রীতিতে চার কোণে দেওয়াল থেকে খানিকটা সামনের দিকে চারটি বিশাল মিনার, ছাদের ওপর তিনটি ৩.৭১ মিটার ব্যাসের অর্ধ গোলাকৃতির গম্বুজ। আর এই ছোট ছোট খোপগুলোতে কবুতর বাস করত। মসজিদটি বহু পুরনো হলেও এখনও নতুন করে আর এখানে কোনো সংস্কার করা হয়নি। এই মসজিদের মাঝে মাঝে কিছু ইটগুলো নষ্ট হয়ে গেছে, তাছাড়া মসজিদ কোনো কিছুই হয়নি। দেওয়ালগুলো বেশি পুরুত্ব হওয়ার কারণেই মসজিদগুলো এখনও এইভাবে টিকিয়ে আছে। এবং মসজিদের পাশেই কিন্তু রয়েছে কবরস্থান, আর এটি কিন্তু পরবর্তী সময়ে নির্মাণ করা হয়েছে। আর এটি হচ্ছে মসজিদের অজুখানা। আর এই মসজিদের অজুখানা অবস্থিত মসজিদের উত্তর পাশেই। আপনি এই অজুখানাতে অবশ্যই জুতা খুলে প্রবেশ করবেন। আর এটি হচ্ছে মসজিদের ভেতরের অংশ। এখন আমি আপনাদেরকে এই ভেতর অংশ সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব। এই মসজিদে আসলে আপনি দেখতে পারবেন তিন কাতার বৈশিষ্ট্য একটি মসজিদ, আর প্রত্যেকটি কাতারে 30 থেকে 33 জন লোক ধারণ ক্ষমতা। সেক্ষেত্রে এই মসজিদে একসাথে 100 জন মুসল্লি নামাজ আদায় করতে পারবে। এই কাতারের দূরত্ব হবে 17.27 মিটার এবং প্রস্থ হবে 7.42 মিটার। নান্দনিক বৈচিত্র্য আনা হয়েছে ইটের বিন্যাস ও খাড়া প্যানেল তৈরি করে। সামনের ইটের অংশে আছে ফুল, লতাপাতা খোদাই করা নকশা। মিনার, গম্বুজ নকশা ও ইটের বৈচিত্র্যময় গাঁথুনিতে স্থাপত্যটি অত্যন্ত নান্দনিক হয়ে উঠেছে। অনেক দূর দূরান্ত থেকে হাজারো দর্শনার্থী এই মসজিদে আসে নামাজ আদায় করার জন্য। আপনি যদি এই মসজিদে নামাজ আদায় করতে চান সেক্ষেত্রে অবশ্যই সকালে আসবেন, কারণ আপনি যদি এখানে দেরিতে আসেন তাহলে আপনি কিন্তু নামাজ পড়ার জায়গা ভেতরে পাবেন না, অর্থাৎ আপনার বাইরে নামাজ পড়তে হবে। অবশ্যই যদি আপনার নামাজ পড়ার নিয়ত থাকে তাহলে আপনি সকালে আসার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আজকের খেরুয়া মসজিদ আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করব আরও কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার। এখন আপনারা দেখতে পারতেছেন এই মসজিদে কিন্তু খুতবা হচ্ছে, আর আমি এই সময় কিন্তু এখানে দেখানোর চেষ্টা করেছি যে এই মসজিদে কতজন মুসল্লির ধারণ ক্ষমতা।
যেখানে গেলে রোকাবত পর্যন্ত হওয়া লাগে, কিন্তু তাকে কিছু করা সম্ভব নয়। একমাত্র আল্লাহর রহম ছাড়া, আল্লাহর দয়া ছাড়া, আম্বিয়া একরামের সুপারিশ ছাড়া, আউলিয়া একরামের কবুল ছাড়া, আর আল্লাহ তাকে সুযোগ দিবেন, তাকে পাওয়ার দেবেন, তারা ছাড়া আর কোনো গতি সেখানে।